Hello guys, welcome back to my channel. Good morning. সকাল সকাল ঠাকুরঘর থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো কেমন আছো আমার বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে খুব ভালো আছি। দেখো বন্ধুরা, এখন বাজে 8:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠতে আজকে লেট হয়ে গেছে। তারপর নিজের নাইট লাইট ছিল, ওখান থেকে বেরিয়ে ফোন চার্জিং করে তারপর আবার ভিডিও শ্যুট করছি। তো চলো বন্ধুরা, কী কী করবো সেগুলো দেখতে থাকো, বেশি কথা বলবো না, ভিডিওটার সাথে থাকার অনুরোধ থাকলো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো এখনও অবধি লাইক করোনি, তা প্লিজ তোমরা একটু লাইক করে দিও আর একটা কমেন্ট করো মিষ্টি করে, তোমাদের কমেন্ট করতে খুব ভালো লাগে। আর যারা নতুন বন্ধু চ্যানেলে ভিজিট করতে আসছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, অনেক কথা বলে ফেললাম, তারপর চলে যাবো চা বানাতে। তো চলো বন্ধুরা, ছেলে পড়তে চলে গেছে নিচে, আর এই দেখো এখানে খাটটা গুছিয়ে নিয়েছি। আর যেহেতু ঠান্ডাটা একটু কম, এই জন্য চাদরটা নিয়ে নিই। সকাল দিকে কাজ করার সময় চাদরটা নিয়েছিলাম। তো চলো ঘরটা তো গুছিয়ে নিলাম, এবার ঘরটাকে ঝাড় দিয়ে দেবো। ছেলে নিচে ঘরে পড়তে গেছে, খাইয়ে দাইয়ে দিয়েছি। ও চলে গেলে পরে মানে ওকে নিচে একদম রেডি করে পাঠিয়ে দেওয়ার পর আমি পুরো কাজটা করে নিতে পারি। তো চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর এখন আমি ঘরটা ঝাড় দেবো সেকেন্ড বার, কারণ ফার্স্ট বার ঝাড় দেওয়া হয়েছে, তারপর ছেলে হলো জুতো পরে ঘরে, তো ঘরে তারপর ছাদে ওঠা ওই ধুলোগুলো ধরো ঘরে আসে, আর ওগুলো খাটে উঠলে আরও বিচ্ছিরি লাগে, যেহেতু শোয়ার জায়গা, ওটা একটু পরিষ্কার না থাকলে ভালো লাগে না। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমার সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চলো, এই দেখো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখো কী কী নিয়ে চলে এসেছি, কী কী সবজি কাটছে। দেখো কুমড়ো ভাজা হবে আজকে, যেহেতু নিরামিষ শুক্রবার কুমড়ো ভাজা। এদিকে ফুলকপি কেটেছি, জলে ভিজানো আছে, আর তিনটে ইয়ে ভাজা হবে। আর এদিকে আলু চিচি করে কাটছি, আর এদিকে এখন এটা কাটা হয়নি, কচু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি হবে। তারপরে দেখো ব্রেকফাস্ট একদম শুকনো শুকনো আলু ফুলকপির তরকারি করেছি। আর এদিকে চালটাকে ভিজিয়ে রেখেছি, ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে দেখো ডালটা বসে গেছে, তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা তেল আমার গরম হয়ে গেছে, এদিকে প্রেশারে ডালটা সিটি দিচ্ছে। কুমড়ো ভাজাটা হলো দিয়ে তেল গরম আছে, কুমড়োটাকে দিয়ে দিচ্ছে। তো চলো দেখো কুমড়ো ভাজা হয়ে গেছে, ফার্স্ট এডটা তোলা গেছে, ফার্স্টে যে কটা বেঁচে দেখো ভাজা হয়ে গেছে। আর এটা সেকেন্ড ব্যাচ। কুমড়ো ভাজা হলে পরে আলু ফুলকপি ভাজাটা বসিয়ে দেওয়া হবে। তো চলো একটু ভাজা হবে, এগুলো একটু কাঁচা কাঁচা রয়েছে, নাহলে ভালো লাগবে না। তো চলো ঠিক আছে। দেখো বন্ধুরা এখন ফুলকপিটাকে ভেজে নিচ্ছি, ফুলকপি আলু ভাজা হবে। এই ফুলকপিটাতে আমি একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে এটাকে পরে ভাজা ভাজা হয়ে গেলে পরে আলুটাকে ভেজে নেবো। তো চলো দেখতে থাকো বন্ধুরা, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে, কেউ স্কিপ করবে না। তো চলো নিরামিষের দিনে এইরকম ভাজা খেতে বেশ ভালো লাগে, কুমড়ো ভাজা, আলু ফুলকপি ভাজা আর কচু দিয়ে একটা তরকারি ডালে বড়ি বেশ ভালোই লাগে। তো চলো হতে থাক, তারপর ফিরে আসি।